আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর একটি রিসিপ্ট দেখতেছেন, এটা আপনার চালের রিসিপ্ট। এটা আপনার ঢাকা জিগাতলা। সুন্দর একটি চালের ড্রাম। আপনার বিশ্বাস রাখেন, ঠকবেন না। আপনাদের বিশ্বাস রিসিপ্টটা দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর একটি steel স্টিলের box দেখতেছেন, এটা আপনার সাদা গোলাপ ফুল। এটা আপনার হাইট আছে আঠাশ আর বেয়ার আছে ছাপ্পান্ন। এটা আপনার সম্পূর্ণ এক শিট সাদা গোলাপ। এটা আপনার অনায়াসি আশি কেজি চাল রাখা যাবে, ধারণ ক্ষমতা আশি কেজি, সম্পূর্ণ এক শিট আপনার এ টু জেড। এটা ভেতর পার্ট, আপনারা চাইলে নিতে পারেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাদের ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। যারা ফেসবুকে দেখবেন Jaynal vlog BD, এটা ফলো দেবেন। আমি আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে রাখি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা কুরিয়ার সার্ভিস করে দিয়ে থাকি। এখানে আপনার বিশ্বাস, বর্তমান সিটার বাটপার সিস্টেম অনুযায়ী আমি টাকা নেই, টাকাটা নিয়ে মালটা রেডি করে চার পাঁচ দিন সময় দিয়ে তারপর কুরিয়ার সার্ভিস করি। এখানে যারা বিশ্বাস করে সে ঠকে না। এখানে বিশ্বাস বিশ্বাস করলে ইনশাল্লাহ ঠকবে না, বা টাকা মারার কোনো অপশনই বা প্রশ্নই আসে না। এই আপুটি তিন চার দিন আমার একটা আগে টাকা দিয়েছিল, তারপর আমি মালটা রেডি করে নিজে থেকে কুরিয়ার সার্ভিস করে থাকি। জাস্ট বিশ্বাস, আপনার বিশ্বাস মানে চিটার বাটপার সময় অনুযায়ী অনেকেই টাকা দিতে ভয় করে, কিন্তু আমার এখানে বিশ্বাস করে ইনশাল্লাহ ঠকবেন না, বা টাকা মারার কোনো অপশনই নেই এখানে, বা প্রশ্নই আসে না, জাস্ট খালি বিশ্বাস। এখানে এক একটা কথা আছে, আপনার বাটপারি করে একজন ধরা খায় সবাই। এই জন্যে আপনারা বিশ্বাস রাখেন, ঠকবেন না ইনশাল্লাহ। টাকা মারার কোনো অপশন নেই এখানে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার পিটিশে দেওয়া আছে। অনায়াসে দুই মণ চাল রাখা যাবে, দাম রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। মোবাইল নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।